শিক্ষার্থী বন্ধুরা, উপরে টাইটেল কি দিয়ে দিয়েছি যে কাটাকাটির সহজ কৌশল। এই যে কাটাকাটির সিস্টেমে অনেকেই আমরা দুর্বল রয়েছি এবং প্যাচ লাগিয়ে ফেলি, যে বড় বড় কাটাকাটির অঙ্ক দেখলে আমরা পারি না। আপনি পাটিগণিতের অঙ্কে এই কাটাকাটি না জানলে আপনি অঙ্কই করতে পারবেন না, কারণ হচ্ছে এই কাটাকাটি হচ্ছে পাটিগণিতের সব অঙ্কেই প্রায় থাকে, সব অঙ্কেই। তাই চলুন আমরা বড় বড় চারটা কাটাকাটি নিয়েছি, বড় বড়গুলো যদি আপনি পারেন তাহলে ছোটগুলো আপনি নিজেই পারবেন। তো চলুন আমরা সিস্টেমটা দেখি। প্রথমে খেয়াল করেন যে কাটাকাটি মানেটা কি। কাটাকাটি মানে উপরে নিচে একই সংখ্যা দিয়ে ভাগ করা। সহজ কথা, উপরে নিচে একই সংখ্যা দিয়ে ভাগ করা। তাহলে প্রথমটা খেয়াল করেন, আমরা প্রথমটা শুরু করি প্রিয় শিক্ষার্থীরা। কি বলছে এ দেখেন, 300 গুণন 4500 গুণন 210, নিচে হচ্ছে 150 গুণন 70 গুণন 60। আচ্ছা, প্রথমে আমরা যেটা খেয়াল করব, যদি সর্বডানের যত শূন্য আছে উপরে নিচে সেগুলো কেটে ফেলবো। আচ্ছা দেখেন তো, এখানে একটা শূন্য আছে, একটা শূন্য, তাইলে এখানে একটা শূন্য কাটলাম, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য কাটলাম, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য কাটলাম। ঠিক আছে, সর্বডানের যত শূন্য আছে উপরে নিচে, নিচে তিনটা উপরে তিনটা কাটলাম। এখন একই সংখ্যা থেকে কাটতে পারি, ভিন্ন ভিন্ন সংখ্যা থেকে কাটতে পারি, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছেন? এখন আসেন, এখানে কাটা ছাড়া কি আছে, এখানে 15 আছে। যদি 15কে 15 দিয়ে ভাগ দিই তাহলে 1 হয়, আর যদি 45কে 15 দিয়ে ভাগ দিই 3 হয়। ফলাফলটা লিখলাম। দেখেন 15কে ভাগ দিছি, এটাকেও 15 দিয়ে ভাগ দিছি, এটাকেও 15 দিয়ে ভাগ দিছি। কি বলছি যে কাটাকাটি মানে উপরে নিচে একই সংখ্যা দিয়ে ভাগ দেওয়া। তার মানে এই 15কে 15 দিয়ে ভাগ দেওয়াতে ফলাফল হয়েছে 1, এই 45কে 15 দিয়ে ভাগ দেওয়াতে ফলাফল হয়েছে 3, 3 উপরে রেখেছি। এখন আসেন, এখানে 7 আছে, 7কে যদি 7 দিয়ে ভাগ দিই ফলাফল হয় 1, এই 21কে যদি 7 দিয়ে ভাগ দিই ফলাফল হয় 3। আচ্ছা এখন দেখেন নিচে আছে এখানে 6, তাহলে এই 3 দিয়ে যদি এই 6কে কাটি তাহলে 3 দিয়ে 3কে কাটলে ফলাফল 1, আর এই 6কে কাটলে হচ্ছে 2। এখন খেয়াল করেন উপরে কাটাকাটি ছাড়া কে আছে, এই যে দেখেন এখানে দুইটা শূন্য আছে, তাহলে এই দুইটা শূন্য এখানে চলে যাবে, ওকে, এই তিনের সাথে চলে গেল। আচ্ছা এখন আমি যদি কাটি, এই যে দেখেন 2 দিয়ে যদি 2কে কাটি তাহলে হচ্ছে 1, আর 2 দিয়ে যদি 300কে কাটি এটা হচ্ছে 150 হয়। ওকে, নিচে দেখেন 1 1 1, এই তিনটা হচ্ছে কাটাকাটি ছাড়া আছে, আর কাটাকাটি ছাড়া কেউ নাই, তাহলে এই তিনটা এক গুণ করলে ফলাফল একই হয় এটা। আর উপরে কাটাকাটি কাটা ছাড়া কে আছে খেয়াল করেন, এখানে 150, এখানে আছে 3, তাই না? তাইলে এই 150 আর 3 যদি আপনি এই দুটো যদি গুণ করেন তাহলে এই 15 আর 3 গুণ করলে হচ্ছে 3 15 45, এই শূন্য, তার মানে এটা হচ্ছে 450। এটার ফলাফল আসলে কত? 450। তাহলে এতটুকু বুঝেছেন। তারপরে এটাতে আসেন, এটা কি করছে দেখেন, আপনি খেয়াল করেন, এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, তারপর ওখানে দুটো রয়ে গেল। ওকে, আচ্ছা, এখন খেয়াল করেন আমি এখানে হচ্ছে 117, 117, এটা হচ্ছে 13। আচ্ছা, 13-র নামাতা যদি 10 বার পড়ি তাহলে হয় 130, 9 বার পড়লে হয় হচ্ছে 117। তার মানে এই 13কে, এটাকে 13 দিয়ে কাটলে হচ্ছে 13কে 13, এইটাকে 13 দিয়ে কাটলে হচ্ছে 9 13 117। ওকে, আচ্ছা, এখানে আসেন, এটাকে আমি যদি সবচেয়ে বড় সংখ্যা দিয়ে কাটার চেষ্টা করবেন, এই যে দেখেন, এই যে 34কে যদি আমি 17 দিয়ে ভাগ দেই তাহলে হচ্ছে দুইবার যায়, আর এই 85কে যদি 17 দিয়ে দেই পাঁচবার যায়, যে 5 17 85। ওকে, এই ক্ষেত্রে আপনার নামতা জানাটা খুবই মানে জরুরি কিন্তু। আচ্ছা, এখন আসেন, এই যে দেখেন, আপনি যদি এটাকে 14 দিয়ে কাটেন, 7 দিয়েও কাটতে পারেন, 7 দিয়ে কাটলে হচ্ছে কত হয় 4 7 28, এটাকে 7 দিয়ে কাটলে হচ্ছে আপনার 6 7 42, ঠিক আছে, 6 বার যাবে। কিন্তু আমরা চাইলে কিন্তু আমরা 14 দিয়ে কাটতে পারি সরাসরি, 14 দিয়ে কাটলে এটা হচ্ছে দুইবার যায়, আর এটাকে যদি আপনি 14 দিয়ে কাটেন 3 14 42। ওকে, আচ্ছা, এখন দেখেন তো কাটাকাটি ছাড়া আর কে আছে, এই যে এখানে দুটো শূন্য আছে, তাহলে এটা এই উপরে চলে যাবে। ওকে, আচ্ছা, এখন কাটাকাটি ছাড়া কে আছে, এখানে 2, এখানে 2, এখানে 9 5 এত। আচ্ছা, খেয়াল করেন আমি এই 2 দিয়ে 2 রে কাটলে, মানে 2 দিয়ে 2কে ভাগ দিয়েছি তাহলে 1 হয়, এটাকে ভাগ দিলে হচ্ছে 150 হয়, হ্যাঁ, এইটা দিয়ে যদি এটাকে আবার ভাগ দেই 75 হয়, 75 হয়। ওকে, এখন তার মানে আমার উপরে রয়েছে কি, নিচে কেউ নেই, উপরে রয়েছে 9 5 আর 75, এই তিনটা গুণ করলে যা হয় সেটাই হচ্ছে উত্তর। কাটাকাটি বোঝা গিয়েছে? ওকে, তারপরে আসেন এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে খেয়াল করেন তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তারপর হচ্ছে এই শূন্য এই শূন্য কাটা। ওকে, গেল। এখন আসেন আপনি খেয়াল করেন এখানে রয়েছে কত 39, এখানে হচ্ছে দেখেন 78, তার মানে 39কে যদি 39 দিয়ে ভাগ দেই ফলাফল 1, আর 78কে যদি 39 দিয়ে ভাগ দেই ফলাফল 2। এরপরে আসেন 9কে যদি 9 দিয়ে ভাগ দেই ফলাফল 1, তারপর 45কে যদি 9 দিয়ে ভাগ দেই 5 নং 45, দুইটা শূন্য আছে পাশে বসিয়ে দিলাম। তারপরে দেখেন এই যে এটাকে 7 দিয়ে ভাগ দিলে ফলাফল 2, এটাকে 7 দিয়ে ভাগ দিলে ফলাফল 3, আর যায় কিনা, এই যে এখানে 2, এই যে দেখেন এই 2 এই 2 কাটাকাটি। ওকে, আচ্ছা, তার মানে উপরে রয়েছে এখানে হচ্ছে 500, এখানে 3, তাহলে 500 আর 3 গুণ করলে কত হয় 3 5 15, তারপর হচ্ছে দুইটা শূন্য। প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছেন, খুবই সহজে দেখালাম। যদি এই তিনটা বড় বড় কাটাকাটি আপনারা বুঝে থাকেন তাহলে এই ছোট্ট কাটাকাটিটা আপনারা করে এটা মুখে মুখেই করা যাবে, এটা করে এটা উত্তর কত হবে সেটা আপনি কমেন্টে বলবেন, এটা উত্তর কত হবে সেটা কমেন্টে বলবেন। আশা করি এই তিনটা বুঝে থাকলে আপনি খুব সহজেই এটা বুঝতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, চাকরি প্রার্থী, অভিভাবক যারাই রয়েছেন, আপনি যদি চাকরি প্রার্থী হন তাহলে আপনার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর যদি অভিভাবক হন তাহলে আপনার যেই সোনামণিরা রয়েছে স্কুল কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তাদের জন্য তো আজ না হোক কাল এই কাটাকাটিটা লাগবেই লাগবে। তো আপনি শেয়ার করে এদেরকে ইনবক্সে দিতে পারেন আর বলতে পারেন রিয়াজ ইজি ম্যাথের সাথে ফলো দিয়ে যুক্ত থাকতে, তাহলে তারা এই ধরনের শিক্ষামূলক ভিডিও কিন্তু নিয়মিত পেয়ে যাবে। আপনার সোনামণি হয়তো কোনো ধরনের কার্টুনের পেজে ফলো দেওয়া আছে, কোনো ধরনের নাটক বিনোদনের পেজে ফলো দেওয়া আছে, তাদেরকে বলবেন যে এগুলো না করে শিক্ষামূলক পেজে ফলো দিতে, ভালো পেজে ফলো দিতে, তাহলে তারা শিক্ষামূলক একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকলে নিয়মিত শিক্ষামূলক ভিডিও পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, অভিভাবক যারাই রয়েছেন, সাথে থাকুন, ভালো থাকুন, বেসিক থেকে অঙ্ক শিখুন। আল্লাহ হাফেজ।